অমা আনসাল তুমি না সামাই আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা অমা হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা আনসাল তো আলাই সাব্বা একের পর এক আসাদ কিন্তু পারি না তো যুবক গুলার জন্য পারি না বলো যুবক তোমার দাম কত বেলু কত কার কাছে আল্লার কাছে পায়ে হাত দিয়া বলি আজকের থেকে নামা ছাড়ব না আর হব বিশেষ করে আমি সংগঠনকে বলবো তোমরা জন বলব তোমরাই আগে রঙিন হয়ে দেখাও তোমরা যদি রঙ্গিন হও তা আমার বিশ্বাস তোমাদের দেখা দেখি এই এলাকার যুবকরাও তোমাদের রঙে রঙ্গিন হবে প্রশাসনের বলতে হবে না আজকে আমাদের প্রশাসন চিৎকার দেয় মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রে কাবার কসম আমার রসুলে আমার নবীজির রঙ্গে আল্লাহর বন্ধুর রঙ্গে যখন রঙ্গিন হবে আর কোনো বিষয়ে কারো যুদ্ধ ঘোষণা করার প্রয়োজন হবে না না এক রাত্রই তিরাশি বৎসর কি মনে হয় ভুল বলতেছি ঠিক না কি এক তিরাশি আরে তিরাশি হাজার বললেও কম হবে তো বলছে খায়ের উম আলফি সাহার এই জন্য আমি তিরাশি বলতেছি খায়ের বাদ দিয়া বলতেছি আর যদি খায়ের মিলায়া বলি তাহলে তিরাশি লক্ষ বললেও ভুল হবে না আমি ওলামাদেরকে মিলায়া দিতে পারবো এক বিনিময়ে রাত্রের তোমাদেরকে আমি তিরাশি বৎসরের আবাদত দিতেছি যেই বন্ধুর উন্নত হওয়ার কারণে কবরের প্রথম প্রশ্ন ওই বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলাম আজকে নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট না নাইনটি নাইন পার্সেন্ট আমার সমাজের লোক বিজাতির রঙ্গে রঙ্গিন ইহুদিদের রঙ্গে রঙ্গিন খ্রিস্টানের রঙ্গে রঙ্গিন হায় হায় বিজাতির রঙ্গে রঙ্গিন সাফারি স্যুট পইরা তারপরে ভাতেহা পড়ে গাইরিল মাকদুবি আলাইহিম

বলবে ফেরেস্তা করতে আইসা দিবে আরে তোমার সাথে তো আছে বিশ জন ফেরস্তা চব্বিশ ঘন্টা আমাদেরকে গার্ড দেয় গার্ড দিনে দশজন রাত্রে জন ওই যেডি আমাদেরকে গার্ড দিতেছে ওডি একটা চাট উঠায়া মারা উচিত ছিল নব্বই জন সব বিজাতির রঙে রঙ্গিন যদি রঙ্গিন না হয়তো তাইলে পহেলা বৈশাখ আমার দেশে এরকম হইলো কেন অতীতে এরকম হইতো কেন যা এই বছর রূপ পাইছে ঠিক না অতীতে তো দিই কি মঙ্গল শুভ মঙ্গল শুভ যাত্রা মনে ডিসেনারি পরেন না ঠিক না শেরিক শেরেক করবে আর তোমাকে আল্লাহ চুমা দিবে ঠিক না মঙ্গল শুভ যাত্রা এই শব্দটাই তো শেরেক দিয়া বড় একটু আগে না হুজুরে ওয়াজ করতেছিল এটা তো শেরেক দিয়া বড় কি দিয়া বড় 100% শেরেক এখনো যে পালতেছে শুকরিয়া আদায় করেন আমাদের কারণে বন্ধুর কারণে পালতেছে বন্ধু একদিন কানতে কানতে গোলা ফেলছে কোরআন উঠেলেই তো দেখি অতীতের কাহিনীগুলা দেখলেই তো দেখি সমস্ত উন্মতেন ধ্বংস করে দিস আমার উন্মৎ কি সমূলে ধ্বংস করবেন আর এই কথাটা জিজ্ঞাস করছে চোখে পানি নিয়া কানতে কানতে জিজ্ঞাস করছে আল্লাহ রহমতে জোশ চলে আসছে বলছে বন্ধু আপনার কে আমি সমুলে ধ্বংস করবো করব করবো করব না আর করবো তো করবো কি করে আপনি তো ওদের মাঝেই থাকবেন আমাদের নবীজি কাদের মাঝে আছে কোথায় মদিনা মদিনা মোনাবা আসেন না নাই নইলে যান কি না নাই আমাদের মাঝে না না আমাদের মাঝে না মুসলমানদের মাঝে আছেন তো কোথায় রোজায় আথারে জিন্দা কি হায়াতুন নদী হায়াতুন জিন্দা রোজায় আধারে জিন্দা আছেন কই আমাদের মাঝে কোথায় মদিনা আপনি ওদের মাঝে থাকবেন সমূলে ধ্বংস করবো তো করবো কি করা এই জন্য বেঁচে গেছি নাহলে দাবি তো করি মোহাবত করি কিন্তু রং সংজাতির যুবক তোমাদের অনুষ্ঠান হিসাবে তোমাদের পায়ে হাত দিয়া বলি আমার বিশ্বাস তোমরা যদি রঙ্গিন হয়ে যাও আমি একটা প্রমাণ দিয়া বলবো অতি ষোলো বছর আমরা দেখছি কেউ স্বপ্ন ভাবতে পারে না যে নামাবে স্বপ্নও যদি ভাবত তো বর্তমান বিজ্ঞানী টেকনোলজির দ্বারা ওইটাকে বাহির করে নেওয়া যেত ঘুমের থেকে উঠার আগে হ্যান্ডকাপ নিয়ে মাথার কাছে দাঁড়ায় থাকতো যে ঘুমের জাগার সাথে সাথে পড়ায় দিব ঠিক না কিন্তু তোমরা নামতে দেরি আল্লাহ নতুন স্বাধীনতা দিতে দেরি করে নাই এইটাই আমার বিশ্বাস বাড়ায় দিছে যে তোমরা যদি রসুলের রঙ্গে রঙ্গিন হও তাহলে আমার জাতি আল্লাহর রসুলের রঙে রঙিন হইতে আর রঙ্গে যদি রঙিন হইলা তাহলে আমার বিশ্বাস তোমাদের সাথে লড়বে তো দূরের কথা তোমাদের দিকে কেউ আঙ্গুল উঠানোর পর্যন্ত সাহস পাবে না যদি উঠায় যদি উঠায় যদি উঠায় যদি উঠায় তাহলে আমি গ্রান্টি দিব তোমাদের লড়তে হবে না আল্লাহ বলে আমি লড়ার জন্য নাইমা চয়েলা আসব সুবহানাল্লাহ ফেরেশতা তো আসবে আসবে আমিও আসব সুবহানাল্লাহ আমিও আমিও আসব আমিও আসব আসব মানআদা লি ওয়ালিগান আদানতুহু লিলহারব হা হা আর রসুলের রঙ্গে যত বেশি রঙ্গিন তত বেশি আল্লাহর কলি তত বেশি আল্লাহ আর যুব কলি তো অন্য রকম বুড়া অলি অন্য রকম যুব কলি যুব কলি বুড়া অলি বুড়া অলির চেয়েও কয়েক শ গুণ বেশি উপরে হইল যুব কলি যদি না হইতো তাহলে এই হাদিসে কুৎসি কেন হইতো আমি হাদিসে কুৎসি দিতেছি আল্লাহ বলতেছে লাউলা সাবা বা খুশা যদি ওই যুবক জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আমার ভয়ে গুটায় নিছে আর আমার বন্ধুর রঙ্গের রঙ্গিন হয়ে গেছে ওই যুবক যদি জমিনে না থাকতো লেজাল তুস্মা হাদি আমি আকাশকে লোহার বানায় দিতাম আর দা সাফ জমিনকে তামার বানায় দিতাম অমা আনজাল তুমি না সামা ই আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা অমা আমদাদ তুমি না আর দে হাব্বা যমিন থেকে একটা শর্ষের দানা না বল আনসলতু আলাইহিমুল আগাব সবা একের পর এক আযাব দিয়ে ধ্বংস গুলা দিতাম কিন্তু পারি না তো যুবক গুলাদের জন্য পারি না বলো যুবক তোমার দাম কত বেলু কত কার কাছে আল্লাহর কাছে পায়ে হাত দিয়া বলি আজকের থেকে নাম ছাড়বো না আর রসুলের রঙ্গে রঙ্গিন হব বিশেষ করে আমি এই সংগঠনকে বলবো তোমরা পাঁচ জন আস তোমরাই আগে রঙ্গিন হয়ে দেখাও তোমরা যদি রঙ্গিন হও তা আমার বিশ্বাস তোমাদের দেখা দেখি এই এলাকার যুবকরাও তোমাদের রঙ্গে রঙ্গিন হবে প্রশাসনের বলতে হবে না আজকে আমাদের প্রশাসন চিৎকার দেয় মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমার রসুল আমার নবীজির রঙ্গে আল্লাহর বন্ধুর রঙ্গে যখন রঙ্গিন হবে আর কোনো বিষয়ে কারো যুদ্ধ ঘোষণা করার প্রয়োজন হবে না না বরং আমার তো বিশ্বাস এই রুট দিয়া মাদক ক্যারি করা যাওয়ারও সাহস হবে না এই এলাকায় কারো গুনা করার সাহস হবে না মেয়েরা হাইটা যাবে রাস্তা দিয়া কারো চোখ তুলা তাকানের সুযোগ হবে না প্রমাণ আছে দুনিয়াতে প্রমাণ আপনারা তো দেখেন না হাজরা মৌত আপনারা দেখেন না ইয়ামানের একটা শহর মদিনা মোনাব্বারা যেইখান থেকে হাজার কিলোমিটারের সমান আরও বেশি মেয়ে হাজরা মৌত্তিকা মদিনা মোনাব্বারায় গেছে উমর রদি আল্লাহ লা জিজ্ঞেস করেছে বেটি এত বড় রাস্তা অতিক্রম করে আসলি বল মানুষকে কেমন পাইলি বা সমস্ত মেয়েরা যেন একমার পেটের বোন সমস্ত পুরুষ যেন একমার পেটের ভাই বা এত দূরত্বের রাস্তা তোর কাছে কেমন মনে হলো। বলে কাননি ফি বাইতিন আমি যেন একটা বাড়ির ভিতরেই ছিলাম খারাস তুমিন গোরফা একটা কামরার থেকে বাহির হয়েছি ও দেখাল তুপি গোরফা মনে হলো আর একটা কামরার ভিতরে আমি ঢুকলাম এরকম নিরাপদ থাকি তোমাদের পায়ে হাত দিয়া বলি আমি এছাড়া আল্লাহর রহমত তাই না আনা যাবে না লাশের পরে লাশ পড়বে লাশের পরে লাশ পড়বে লাশের পরে লাশ রক্তের পরে রক্তর বন্যা বোয়া যাবে কিন্তু ফেরেশতা নাইমা আসবে না ফেরেশতা নাইমা যতক্ষণ পর্যন্ত বন্ধুর রঙে রঙ্গিন না হই আল্লাহর একটা হুকুম শুধু আমি বললাম পাঁচ রক্ত নামাজই না হই তবা ওরা দুটা করতে রাজি আজকে থেকে। কেননা কালকে আল্লাহর কাছে যায় চেহারাটা দেখাইতে হবে সমস্ত নয় হিসাব দিতে হবে কবরে সর্বপ্রথম প্রশ্ন হবে মা কুন কুলুফি আদার রাজুলি মুহাম্মাদিন কিতাবুল জানায় যে ইমাম বুহারি রমতুল্লা আল ইলেকশন যে বল আমার বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলি আমি বন্ধুর খাতিরে তোকে কিনা তোর মর্যাদা কোথায় না উঠাইছি উচ্চ শিখরে নিয়ে গেছি সমস্ত উন্মত কে তোর সামনে আমি জলাং জলি দিয়া দিছি হা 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 এই জন্য চলেন আজকে মনের থেকে তবা করি কে কে রাজি তবা করতে পাক্কা তাহলে বলা দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন দ্বিতীয় আজকের থেকে নামা ছাড়বো না নামান তৃতীয় আজকের থেকে আল্লাহর রসুলের রঙে রঙ্গিন হব যুবকরা কি বলে পাক্কা হ্যাঁ সত্য কোন সহজ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ বাংলাদেশের মতো কপাল দুনিয়ায় আল্লাহ কাউকে দেন নাই যেই দেশের কদমে কদমে হকানি আলেম পাওয়া যায় আল্লাহর সৈনিক পাওয়া যায় সৈনিক হকানি আলেম কদমে কদমে পাওয়া যায় প্রত্যেক গ্রামে গ্রামে পাওয়া যায় প্রত্যেক প্রত্যেক গ্রামে গ্রামে পাওয়া যায় এরকম পরিবেশ দুনিয়ার কোনো দেশে নাই শুধু রাস্তার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কটা মাথা আটা আরে ওই মেন রোডের ডুইকা এই মেইন রুট পর্যন্ত বাইরিতে কয়টা মাদ্রাসা দুই পাশে চৌখে পড়ার মতোই তো ছয়টা চিপায় চাপায় ছোট ছোট আছে না কয়েকটা ওটি গণেন না যেন এতটুক জায়গার ভিতরে যদি এতটি মাদ্রাসা মসজিদ কয়টা আরে কন্যা মসজিদ তো বানাইছেন মাঝে মাঝে আপনাকে বিরক্ত লাগে একটা মসজিদের সামনে পার্কিং বানান পথিক গাড়িটা থামায় নাই মাঝে মাঝে খুব বিরক্ত লাগে আমি পড়ার সময় তো যাই মাঝে মাঝে আমার খুব বিরক্ত লাগে একটার ভিতরে পার্কিং বানাইতে পারতো কিন্তু দেওয়ালটা এরম উঁচা করে দিছে যে গাড়ি এটার উত্তরে উঠানো যায় না একটু স্লোপ করে দিলি তো একটা আমার চোখে আছে এটার গাড়ি ঢুকানো যেত দুই তিন দিন আমি ঢুকাইতে চাইছি কিন্তু ড্রাইভার পাইটা পার হয়ে জামু কেমনে রাগবেন না মনেরটা কয়া দিলাম আর কি মসজিদ কয়টা হা রাস্তা যখন মসজিদ হয় তো মসজিদের কমিটির উচিত যে ওইখানে পার্কিং সার্কিং এর একটু জায়গা রাখা হতে পারে কোন আল্লাহর বন্দা নামাজ পড়বে আর দেখবে মসজিদটা টাইলস ফাইলস নাই কমিটি ডাইকা করব ঠিকানা দেয়া যাবে আমি টাইলস পাঠা দিব খালি লাগায় দিবেন মসজিদ একটু উল্টা পাল্টা দেখছে তো ডাইকা বলছে কত লাগবে চুপে চাপে আল্লাহর এরকম মন্দা বহুত আছে না নাই নাই হ্যাঁ আপনারও তো কবরে দাঁড়াই দিয়ে দেন না না মনে হয় বোঝে নাই আপনারও তো কবরে দাঁড়াই দিয়ে দেন না নামাজই পড়তে দেন না গাড়ি একটা রাখলে পুরা রোড জাম ঠিক না বাকি সবাই দিব গালি ঠিক না ও চিন্তা করে গালি খাওয়ারও দরকার নাই নামাজ আরো বিশ মিনিট পরে যা দো না পরে চিন্তা করমু কোন জায়গায় পড়মু ঠিক না হ্যাঁ রাগ হয়ে গেলেন নাকি আমার কথা মসজিদের সামনে বানান পার্কিং হ্যাঁ বানাবেন হ্যাঁ পার্কিং বানান মসজিদের সামনে দরকার হইলে নিস্তালাকে একটু ছোট করেন কোরআন নিস্তালায় পার্কিং বানান দেখবেন এইখান দিয়া উচিত এটা এটা হাইওয়ে উপরে মসজিদ হাইওয়ে উপরে মসজিদ গুলাতে আমাদের দেশের নিয়ম নাই বিদেশে নিয়ম আছে এমন কি কাফের দেশে নিয়ম আছে আপনি পার্কিং দেখাইতে হবে নাহলে মসজিদ বানাইতে পারবেন না হ্যাঁ আমি দুনিয়া ঘুরি আমার কাছে জিজ্ঞেস করেন পার্কিং দেখাইতে হবে তারপরে মসজিদ বানাইতে পারবেন না আগে পার্কিং শু করতে হবে তো এতটুকু বললাম আর কি থেকে জানি কথা কই চলে গেল তো বাংলাদেশের মতো পরিবেশ দুনিয়ার কোথাও নাই এই মাতার থেকে ওই মাথায় কতগুলা মসজিদ কতগুলা ইমাম প্রত্যেক মসজিদে মসজিদে ইমাম ঠিক না আলহামদুলিল্লাহ আমাদের দেশে ময়াজ্জিম পর্যন্ত আলেন আলেন্জিম পর্যন্ত হাফেজ বড় কিসমত এই দেশের তারপরেও যদি রসুলের রঙে রঙ্গিন না হয় তাহলে আর কবে হবে মাদ্রাসা গুলো রসুলের রঙের কারখানা ইমাম সাবরা হইলো ওলামারা হইলো সেলসম্যান এরা বিক্রি করে এদের কাছে আছে রসুলের রং যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি এদের কাছ থেকে শিখো নাইলে আমাদের দেশের উপরে আল্লাহ নারাজ না হয়ে যায় গাজা আলাদের তো একটা করিডোর আছে ইচ্ছা করলে দেওয়াল বাইরে মিশরে ঢুকতে পারবে আমাদের একটা করিডোর আছে কলা গাছলে বঙ্গোপসাগরে চাপ দেওয়া ছাড়া আমাদের কোনো করিডোর নাই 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 এই জন্য পায়ে হাত দিয়া বলি ইনশাল্লাহ শিখবো আমি চান্দা করব না আমি আপনাদেরকে বলবো যারা এখানে উপস্থিত হয়েছি এই সংগঠনের যে ছেলেরা আছে এরা স্বেচ্ছায় রক্তদান করে এরা যদিও আপনাদের কাছে কখনো বলে না কিছু বলে না চান্দা করে না কিন্তু আমি আপনাদের পায়ে হাত দিয়া বলবো আপনারা নিজের পক্ষ থেকে এই যুবকগুলোকে উৎসাহিত করেন আরো আগে বাড়ার তো জন্য বলেন এদেরকে যেন এরা আরো ধর্মীয় সেবামূলক কাজ করতে পারে আপনারা যদি এদেরকে উৎসাহিত না করেন এদের বিরুদ্ধে যদি আঙ্গুল উঠান এদেরকে যদি আপনারা কি বলে খারাপ চোখে দেখেন হতে পারে এই ছেলেগুলো একদিন বসা যাবে আর স্রোতের সাথে বসা যাবে লাভ আপনার কি হবে বলে আর যদি সেবামূলক দিনের কাজ আপনাদের উৎসাহ পায়া উদ্দীপনা পায়া আপনাদের দুটা ভালো কথা পায়া আপনাদের সহযোগিতা পায়া যদি এই ছেলেরা আরো উদ্বুদ্ধ হওয়া সমাজের ভিতরে ভালো কাজ আরো করতে থাকে তাহলে সমাজ ভালো হবে না খারাপ হবে এই ছেলেগুলা ভালো পথে থাকবে না খারাপ পথে যাবে যদি খারাপ ভালো পথে থাকে তাহলে আপনার ক্ষতি হবে বড় এলাকার জন্য ভালো হবে এই জন্য আপনাদের কাছে আমার দরখাস্ত হাত জোর দরখাস্ত আপনারা এদেরকে উৎসাহিত করেন এদের প্রশংসা করেন এদেরকে ওয়াহ বলেন এদেরকে সাবাস সাবাস বলেন এদেরকে আরো আগে বাড়ান যেন এরা আরো করতে পারে আমি দুই একটা এদেরকে বলছি আমি আসছি মাদ্রিবের পরে এতক্ষণ আমি এদের সাথে বসা ছিলাম যেই কজনকে পাইছি এদেরকে আমি কয়েকটা দিক নির্দেশনা দিছি মার্শাল্লা এরাও রাজি হয়েছে আমি চাই এরা আরো দিনের লাইনে সেবামূলক কাজে ইসলামিক কাজে পুরা বাংলাদেশের ভিতরে একটা মডেল হয়ে দাঁড়ায় আর আমরা যদি এদেরকে সাহস দেই তাইলে এই ইউনিয়নটা হয়তো না চিনতে পারে দুনিয়ার কেউ ইউনিয়নটা চিনবে না কিন্তু এই সংস্থাটাকে চিনবে এই সংস্থাটাকে যেরকম দুনিয়ার বহু দেশ আছে বাংলাদেশ চিনে না কিন্তু টঙ্গি চিনে চিনে কেন কি বিশ্ব এস্তেমা টঙ্গি চিনে বাংলাদেশ চিনে না টঙ্গি চিনে হম বাংলাদেশ চিনে না টঙ্গি চিনে এরকম একদিন এই ইউনিয়নটা চিনবে না গ্রামটা চিনবে না কিন্তু এই সংস্থাটা চিনবে এদের যুবকদেরকে চিনবে আপনারা এদেরকে উৎসাহিত করবেন সত্য কে কে করবেন দেখি আমি চান্দা করব না কিন্তু আমি শুধু উৎসাহিত করা চাইতেছি না আমার এদেরকে আপনারা বাহবা বলেন উৎসাহিত করেন আল্লাহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন আলাইনা করেন্লা